আজকে আমার সাথে একটা বড় সড়ো scam হয়েছে। হ্যাঁ, আজকের ভিডিওটা কোনো ব্লগিং ভিডিও না, কোনো খাওয়ার ভিডিও না, কোনো ফানি ভিডিও না। আজকে একটা সিরিয়াস টপিকের উপর ভিডিও বানাচ্ছি, যেটা তোমরা দেখো। এত চারিদিকে স্ক্যামের কথা শোনা যায়, কিন্তু আজকে যে সেটা আমার সাথে হবে সেটা আমি একদম বুঝতে পারিনি। তো স্ক্যামটা বলবো না যে পুরোপুরি সেটা সাকসেস পেয়েছে, ওরা scam করে পায়নি, কারণ আমি আজকে একমাত্র বেঁচে গেছি ট্রু কলারের জন্য। ট্রু কলারের নাম দেখিয়ে দিয়েছিল অলরেডি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার একটা খুব ক্লোজ মানুষের সাথে সেই স্ক্যামটা হয়েছে। তো কি করে হয়েছে, কিভাবে হয়েছে, আমি সমস্তটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। একটু তোমরা মন দিয়ে দেখো, যাতে তোমাদের সাথে ভবিষ্যতে এরকম কোনো scam না হয়। এটা কিন্তু ঘরে ঘরে হচ্ছে, তো একটু মন দিয়ে তোমরা ভিডিওটা দেখে নাও। তো এই স্ক্যামের হাত থেকে আজকে আমি কী করে বাঁচলাম আর স্ক্যামটা কীভাবে হয়েছে তোমাদেরকে সেটাই দেখাবো আজকে। চলো দেখে নিই। আমরা নর্মালি সবাই জানি যে ট্রু কলারে কিন্তু দেখা যায় যে কে ফোন করেছে বা কিছু। তো নর্মালি ট্রু কলারে এখানে আমি দেখে নিয়েছি যে গ্যাস, এই যে দাঁড়াও তোমাদেরকে ক্লোজে দেখাই, এখানে কিন্তু দেখাচ্ছে যে গ্যাস ফ্রড বলে নামটা এখানে দেখিয়ে দিচ্ছে। আর এই জিনিসটা কিছুদিন আগে আমার একটা খুব ক্লোজ মানুষের সাথেও হয়েছিল বলে আমি কিন্তু প্রথমেই সতর্ক হয়ে গিয়েছিলাম। তো গ্যাস ফ্রড বলে এখানেই মানে একদম দেখিয়ে দিচ্ছে নামটা। আর এখানেও কিন্তু একটা ডেঞ্জারের চিহ্ন রয়েছে, তাই প্রথমেই বুঝে গিয়েছিলাম যে নিশ্চয়ই এখানে কোনো একটা ঘাপলা আছে। তো তাও আমি ফোনটা রিসিভ করি যে দেখার জন্য যে কি বলছে কি না বলছে। এখানে আমাকে একটা হোয়াটসঅ্যাপে ওনারা মেসেজও পর্যন্ত করেছে। নাম্বারটা একটু দেখে নাও, নর্মাল নাম্বার দেখে কিন্তু কিচ্ছু বোঝার উপায় নেই, ঠিক আছে। এই যে হাই লিখে পাঠিয়েছে, এই যে মেসেজটাও যদি দেখে নিই, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ seven eight double one zero seven nine one double six, এখানে কিন্তু একটা হাই বলেও মেসেজ করেছে। কারণ আমি কল রেকর্ডটা করে রেখেছি, তোমাদেরকে একটু শোনা, একটু সবাই মন দিয়ে শোনো, আর সবাই প্লিজ একটু সাবধান হয়ে যেও।
জন্য আপনার বাবা ওটা কোন ব্যাংকের বই দিয়েছিল?
আমি সঠিক বলতে পারবো না।
মানে আপনার বাবার দেখা যাচ্ছে যে এক থেকে দেড় বছরের যে গ্যাসের টাকা যেগুলো সঠিকভাবে ঢোকেনি না, সেটা আপনার বাবার জমা রয়েছে ওই চার হাজার দুশো টাকা, সেটা আপনার বাবার অ্যাকাউন্টে অনলাইন পরিষেবা বন্ধ হয়ে গেছে, ওই জন্য আপনার বাবার অ্যাকাউন্টে ঢোকেনি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের বাড়িতে কেউ ফোন পে বা গুগল পে ব্যবহার করেন?
হ্যাঁ করি।
কে ব্যবহার করে ফোন পে বা গুগল পে?
আমিই করি।
আপনি করেন। আপনার বাবার ওই গ্যাসের বইটা একটু বের করুন, আমি গ্যাসের বইয়ের কনজিউমার আইডিটা বলছি, একটু ম্যাচ করে নেবেন।
হুম, বলুন।
গ্যাসের বইটা বের করুন দিদি।
দাঁড়ান।
আচ্ছা, প্রথমে বলে দিই যে ওনারা ফোন করে আমার বাবার নাম বলে, বাবার নাম বলার পরে আমি বলে যে উনি কে হয়, তো বলি যে আমি এটা আমার বাবা হয়। তারপর বলে যে ওনার নামে একটা গ্যাসের বই আছে। সঠিক, এটা একদম ঠিক কথা যে আমার বাবার নামেই গ্যাসের বই আছে। আমি বললাম যে হ্যাঁ আছে। বলছে যে ব্যাংকের থেকে কিছু টাকা ঢোকে, মানে আমরা যেটা জানি যে গ্যাস নেওয়ার পরে কিছু টাকা ব্যাংকের থেকে ঢোকে, কিন্তু বলছে সেই টাকাটা নাকি ব্যাংকে ঢুকছে না কোনো একটা প্রবলেমের জন্য। তো তারপর তো তোমরা শুনতেই পেলে যে গ্যাসের বই টই হ্যানা ত্যানা অনেক কিছু বললো। তো নর্মালি প্রথম থেকে আমি কলটা রেকর্ড করিনি, একটু ভুল হয়ে গেছিলো আমার। প্রথম থেকে আমি বুঝে গেছিলাম যখনই বলছিল, বাট আমি কিছুক্ষণ পরে মনে হলো যে কলটা রেকর্ড করি আর তোমাদের সকলকে শোনাই, যাতে তোমরাও একটু উপকৃত হও ব্যাপারটা জেনে, যে তোমরা যেন এসব কোনো ফাঁদে না পড়ো। মানে আর কিছুটা হলেই টাকাটা কিন্তু চলে যেত। আচ্ছা, বাদ বাকিটা এবার শুনে নাও কি বলেছে।
ওটা তো আমার মা রেখেছে, আপাতত আমি খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে।
দেখুন, আমি নাম্বারটা বলে দিচ্ছি, দেখুন, সিক্স ওয়ান,
আচ্ছা বলে দিন তাহলে, পরে মিলিয়ে নেবো ওখানে।
হ্যাঁ, six one three two nine one.
Okay.
আর আপনাকে তখন আমরা এখন ওই PhonePe wallet to bank transfer করে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, চার হাজার দুশো টাকা, বুঝতে পারলে তো?
হুম।
পরবর্তী থেকে যখন আপনার বাবা গ্যাস তুলবে, সরাসরি ওনার অ্যাকাউন্টে তিনশো উনিশ টাকা করে ঢুকবে, বুঝতে পারলেন তো?
আচ্ছা।
আপনার নেটটা অন করুন, আমরা একটু হোয়াটসঅ্যাপে কল করবো, কলটা রিসিভ করতে হবে, নেটটা অন করুন।
আচ্ছা, আমরা ব্যাংকের থেকে গিয়ে তুলে নেব।
তাহলে আমরা গ্যাস কেন ব্যাংকে থেকে আপনাকে ফোন করেনি তো, গ্যাসের অফিস থেকে ফোন করা হয়েছে দিদি।
গ্যাসের অফিস থেকে ফোন করা হয়েছে এত সন্ধেবেলা?
হ্যাঁ,
সাড়ে পাঁচটার বেশি বাজে এখন।
গ্যাসের অফিস লাস্ট তো সাড়ে সাতটা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা, আমি গ্যাসের অফিসে গিয়ে কথা বলে নেবো ওখানে।
তোর মায়ের মান তো মায়ের খানকি মাগি।
আচ্ছা, এরপর ওনারা কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে যেগুলো আমি ভিডিওর মধ্যে দিতে পারছি না, দিলে প্রবলেম হবে আমার অ্যাকাউন্টে। তো ওনারা যেটা করেছে যে আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করেছে এবং ওখান থেকে ওনারা চাইছে যে ভিডিও কলটা আমি রিসিভ করি। ভিডিও কলটা এবার রিসিভ করলে কী প্রবলেমটা হবে, আচ্ছা আমি হোয়াটসঅ্যাপটাও খুলে দেখাচ্ছি। ভিডিও কলটা রিসিভ করলে কী সমস্যা হবে সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে যখন ভিডিও কলটা ওনারা করবে, ওনারা বলবে এখানে একটা স্ক্রিন শেয়ার করার একটা অপশান আসবে। তো আমরা যদি স্ক্রিনটা শেয়ার করি, স্ক্রিন শেয়ার করলে ওনারা কিন্তু ওখানে বসেই আমি ফোনে কি করছি না করছি সমস্তটাই কিন্তু দেখতে পাবে। এবার ওনারা বলবে যে টাকা যাচ্ছে না, এরকম একটা কোনো বাহানা দেবে যে টাকা যাচ্ছে না, তো আপনি এক টাকা পাঠান তারপরে আপনাকেই পাঠিয়ে দিচ্ছি। এবার আমরা সাধারণত কী ভাববো, এক টাকাই তো কী হয়েছে, কোনো ব্যাপার না, এক টাকা পাঠানোই যায়, এক টাকা পাঠিয়ে তার আমরা তো গরিব হয়ে যাবো না, এরকম মনে হবে, আর গেলে এক টাকা যাবে। তো আমরা যখনই এক টাকাটা দেওয়ার জন্য পিন দেবো, যখন আমরা কাউকে কোনো টাকা পাঠাচ্ছি নিশ্চয়ই পিন সেট করা থাকে আমাদের যেটা পার্সোনাল, সেই পিনটা আমরা যখন ক্লিক করব, ও যেহেতু আমার মোবাইলে স্ক্রিনটা শেয়ার করা, আমি মোবাইলে কী করছি না করছি সমস্তটা কিন্তু ওনারা সেখানে বসে দেখতে পাচ্ছে। তো ওই পিনটা কিন্তু দেখে নেবে ওনারা, তারপরে আমি ওনাদেরকে এক টাকা পাঠিয়ে দেবো, তারপরে কিন্তু ওনারা আমার অ্যাকাউন্টে যত টাকা পয়সা আছে সব কিন্তু তুলে নিতে পারবে। তো ওই গ্যাসের অফিস থেকে ফোন করুক, যেখান থেকেই ফোন করুক, কোনো ফোন থেকে স্ক্রিন শেয়ার বলুন, ওটিপি বলুন, কিচ্ছু আপনারা কিন্তু শেয়ার করবেন না, তাহলে কিন্তু বড় সড়ো একটা মারাত্মক কিছু সমস্যা আপনাদের হতে পারে। তো এখন প্রচুর স্ক্যামার বেরিয়েছে, প্রচুরভাবে ওরা স্ক্যাম করছে, মানে ধরাটাও খুব একটা চাপের বিষয়। আবার আপনি যদি ধরে ফেলেন তাহলে এরকম মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, উল্টোপাল্টা বলবে। যাই হোক, আমার মনে হলো যে এই ভিডিওটা করে আপনাদের সকলকে সাবধান করা উচিত। এখানে দেখুন একটা নামও শো করছে।
সঞ্জয় দাস, সঞ্জয় দাস বলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এরকম নর্মাল নাম্বার থেকে ফোন করবে, যাতে আপনি দেখে কিচ্ছু বুঝতেই না পারেন যে কোনো স্ক্যামার বা কিচ্ছু, জাস্ট নর্মাল নাম্বার থেকে ফোন করবে। তো যাই হোক, আপনারা সবাই সাবধান হয়ে যান, এরকম স্ক্যামের হাত থেকে বাঁচুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।